নওদা থানার আমতলা গ্রামীণ হাসপাতাল পরিদর্শন করলেন এসডিও সদর শুভঙ্কর রায়। সঙ্গে উপস্থিত ছিলেন নওদার বিডিও দেবাশিস সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন আমতলা গ্রামীণ হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। পরিদর্শন করতে এসে হাসপাতালের চারিদিকে ঘুরে ঘুরে দেখেন এবং স্বাস্থ্যকর্মী ও রোগীদের সঙ্গে কথা বলেন তিনি। পরিদর্শন শেষে তিনি কি বললেন শুনুন। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
এর আগে গিয়েছিলাম, আবার বন্ধ করা আছে, এদিকটা তলাটা যেতে চায় না, তার জন্য।
হ্যাঁ। ওই যে মাঝখানে,
কোন দিকটায়?
তাহলে ওদিক উঁচু আছে।
এই মানে আপনার এদিকটাতে, ওই দিকটাতে আপনার স্যার অনেক কিছু আটকে আছে, ওইগুলোকে একটু তলায় যেগুলো স্ল্যাব করা আছে, তলা মালা জাম হয়ে গেছে, ওইগুলো দেখতে হবে।
দেখি ওদিকটা যাবো, যাবো ওদিকটাতে।
আপনাদের অন ডিউটি অফিসার কে আছে?
নতুন বিল্ডিং একটা হচ্ছে। আচ্ছা, আর কিরকম ইয়ে আছে, মানে একটা একটা এনগেজমেন্ট বেডে?
ওদিকে দাঁড়ান।
বেড এঙ্গেজমেন্ট মোটামুটি স্যার যদি নাইট সেন্সাস দেখেন আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকে, আর সারাদিনে ষাটের ওপর সেন্সাস থাকে যদি সারাদিন দেখেন।
হুম।
আর লেবার রুমে মোটামুটি মান্থলি আমাদের আশিটার কাছাকাছি ডেলিভারি হয়।
মানে মোটা, মানে এমনি ফাঁকা থাকে এরকম তো?
মানে থাকে ডেঙ্গু, ম্যালেরিয়া বা ফিভার, মানে ফিভার সেন্সাসটা যখন হাই থাকে আর কি, তখন প্রচুর পেশেন্ট থাকে। এখন একটু কম, এখন এই নর্মালি সিওপিডি বা এই ধরনের রেসপিরেটরি ডিস্ট্রেস পেশেন্ট বেশি।
হুম।
এখন তো ফিভারটা একটু কমেছে, আবার বাড়বে ধরে নিন আপনার মার্চ এপ্রিল থেকে বাড়তে শুরু হবে।
এমনি নার্সিং স্টাফের কি আছে স্ট্রেংথ এখানে?
এখানে এই মুহূর্তে এগারো জন, মানে আমতলা আর এইচে শুধু, তাছাড়া আমার এই ব্লকে তো আরও অনেকগুলো পিএইচসি আছে, সেগুলো আলাদা।
হুম হুম না, আমি এই এটা বলছি, ব্লক
হুম, এখন এগারো জন, এগারো জন।
মানে শর্টেজ বা এরকম কিছু?
শর্টেজ তো নিশ্চয়ই স্যার, আমার স্যাংশন চোদ্দো জন।
ওরকম সেদিন রাত্রির বেলায় ওরকম।
আচ্ছা, ডাক্তারবাবুকে দেখালেন? ওষুধ দিয়েছে?
হ্যাঁ, ওষুধ দিল আর কি দিতে হবে।
কত কত বয়স হলো আপনার?
তিন মাস।
বাড়ি কোথায় আপনার?
রায়পুর দিঘিঘাট।
চারিদিকে এইভাবে ড্রেন করা আছে, তো হ্যাঁ, জলটা আসে যখন এইখানে, এটা যখন হতো না ডবল ঢালাই আছে, ডবল ঢালাই করে নিচটা মুছে গেছে, এখানে জলটা কোনোভাবে পাস হয় না।
কিন্তু এই জলটা বেরোচ্ছে না। ডবল ঢালাই করে উপরে ইয়ে করেনি এটা?
নিচে একটা ছিল মনে হয় ছাপের মতো আছে,
নিচে স্ল্যাবটাকে ভাঙেনি, তার উপরে আরেকটা
এটা করেছে। ওটা নিচটা খুব ডেপথটা ডেপথটা কম আছে।
কি কারা কারা করেছে এটা? এই যে কারা করেছে?
স্যার অনেকদিন আগে হয়েছে, তখন তো আমি সবসময় জানছি না।
কি রকম করে কাজ করে এরা? ড্রেন আছে এখানে, তো ড্রেনের মতো করে একটা ছোট ইয়ে করে রাখলেই তো হয়ে যেত।
ওখানে স্যার ইলেকট্রিক টোটাল জমে যায়, কোনটা স্যার জল হয়ে যায়। ওখানে ইলেকট্রিক টয়লেট আছে, এদিকে ল্যাব আছে, একটু ভিতরে জল জমে থাকে, ওখানে পাস হয়।
এটা কি করা যায় এখানে?
এটা কি করা যায় বলো, টেকনিক্যাল বুদ্ধি তোমার বলো।
এটা আপনার ভেঙে আবার ওইটাই আপনার একটা ইয়ে দরকার। আচ্ছা
আউটডোর থেকে যাবে টোটালি, এটা ইনডোর হয়ে যাবে।
আর এটা আচ্ছা, এটা হচ্ছে একটা। দ্বিতীয় হচ্ছে আপনার
ওইটার রাস্তা কোন দিক দিয়ে যাচ্ছে? এদিক দিয়ে?
স্যার এটাই যাবে, হবে। এটা স্যার তিন রকম সমস্যা আমাদের যখন ভিজিট হয়েছে নতুন, স্যার তিন রকম সমস্যা ওরা তুলে ধরেছে। এই যে ওই মাথাটা কিছু দোকান আছে স্যার।
নওদা থানার আমতলা গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে পরিদর্শন এসে কি দেখলেন পরিস্থিতি?
একটা রুটিন ভিজিট, বিভিন্ন জায়গায় যেরকম ভিজিট করি এখানেও এসেছি। ওভারঅল হসপিটাল কেমন আছে, তার কিছু রিকোয়ারমেন্ট আছে কিনা বা কিছু ইস্যুজ আছে কিনা সেগুলো জানতে এসেছি।
স্যার এসে দেখছি, দেখে গেছে।
দেখে গেছে, তারপরে কেন করছে না?
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।